নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলো এতটাই কঠিন থাকে যে কাজগুলো করে আমরা নিজেদের জন্য একটুও কিন্তু সময় বের করতে পারি না। তাই আমরা যদি কাজগুলোকে একটু টিপসের সাহায্যে করি তাহলে কিন্তু আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে টিপসটি দেখে নিই। প্রথম যে টিপসটি, একটি পাত্রের মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ আটা, হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ গ্লাস করে অল্প অল্প করে কাপ মেপে জল দিলাম। আমি টোটাল এখানে 1.5 কাপ পরিমাণ জল দিলাম। খুব ভালো করে মেখে নিলাম। 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর আবার একটু খুব ভালো করে মেখে নেব। তারপর kitchen স্ল্যাবের ওপর রেখে এইভাবে কি করতে হবে, একটুখানি সরু করে নিয়ে আমাদের ছুরির সাহায্যে এইভাবে অনেকগুলো টুকরো করে নিতে হবে, ঢেকে নিতে হবে, টুকরোগুলোকে ঢেকে রাখতে হবে। একটি টুকরো নিয়ে সামান্য পরিমাণ ময়দা নিয়ে সবার প্রথমে রুটির মতো করে এইভাবে বেলে নেব। আমি এখানে পাতলা করে এইভাবে বেলে নিয়েছি। এবার দেখুন আমি একটি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে দিচ্ছি। এবার কি করব, ছোট্ট একটি গ্লাসের সাহায্যে এইভাবে দেখুন ছোট ছোট করে অনেকগুলো কেটে নেব। এইভাবেই কিন্তু আমি যে পুরোটা ময়দা, আটা, সুজির মিশ্রণটা মেখে নিয়েছি সেটাকে এইভাবে গোল গোল করে কেটে নেব। দেখুন অনেকগুলো আমি কেটে নিয়েছি। এবার তাহলে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি দুটো তিনটে করে দিয়ে এইভাবে ভেজে নেব। যদি ছিদ্র না করে নিতাম তাহলে কিন্তু লুচির মতো ফুলে উঠতো, ছিদ্র করাতে ফুলে উঠছে না, দেখতেই পাচ্ছেন। সবগুলোকে ভেজে নেব। ভাজার পর এখানে একটি পাত্রের মধ্যে আমি সেদ্ধ আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আলুর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ আমি এখানে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ছোলা ভেজানো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি এখানে নর্মাল নুন, বিট নুন, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু মাখাটা রেডি হয়ে গেছে। আমরা যে দোকান থেকে পাপড়ি চাট কিনে খাই অনেকটা দাম দিয়ে, তা ঘরেই কিন্তু খুব সহজে তৈরি করতে পারি। পাপড়িগুলোকে যে ভেজে নিয়েছিলাম একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এবার আলু মাখাটা এইভাবে দেখুন আমি এই পাপড়ির চাটের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি আলু মাখাটা। তারপর আমি এখানে বাড়িতেই তেঁতুলের চাটনি করেছি। তেঁতুলের চাটনিটাকে এইভাবে দিয়ে দেব। ওপর দিয়ে অল্প অল্প করে আমি দই দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আবার ভাজা মশলা দিয়ে এইভাবে আমি একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। দেখুন দোকানের পাপড়ি চাট আমরা কত সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারি। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে টুথপেস্ট ব্যবহার করি না, টুথপেস্টটা যখন খালি হয়ে যায় ফেলে দিই, এটাকে ভাবি শেষ হয়ে গেছে, কিন্তু টুথপেস্টটার মধ্যেও কিন্তু বেশ কিছুটা টুথপেস্ট থেকে যায়। তাই একটি পুরনো চিরুনি নিয়ে নেবেন, চিরুনির সাহায্যে নিচের দিক দিয়ে এইভাবে ওপরের দিকে টানতে থাকবেন। সামান্য পরিমাণও যদি টুথপেস্ট বাকি থাকে খুব সহজেই ওপরে উঠে আসবে। দেখুন আমি এইভাবে চেপে নিলাম। এবার আমি আপনাদের বের করেও দেখাবো। দেখতে পাচ্ছেন যতটা টুথপেস্ট আমার বের হয়েছে, 3-4 জন মানুষের জন্য কিন্তু আরও 3 থেকে 4 দিন ইউজ করতে পারবে। তাই ফেলে না দিয়ে এইভাবে বের করে নিয়ে আপনারা ইউজ করবেন, এতে সংসারের খরচাটা একটু হলেও কমবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমরা প্রত্যেকেই তো থালা বাসন খুব সুন্দর করে পরিষ্কার করে মাজি, কিন্তু আপনারা কখনো কি একটি কাঁটা চামচের সাহায্যে থালা বাসন পরিষ্কার করেছেন কিভাবে? আমরা প্রত্যেকেই কসবাইট দিয়ে খুব ভালো করে ডলে মেজে নিই, বাসনগুলো নতুনের মতো ঝকঝকে চকচকে করি। কিন্তু আমরা অনেকেই যেটা লক্ষ্য করি না, স্টিলের বাসনে যে ডিজাইন থাকে না, ডিজাইনের এই ভেতর দিক দিয়ে একেবারে নোংরা পুরো কালো হয়ে যায়, জমে যায়, যেটা কসবাইট দিয়ে কিন্তু কোনো মতেই পরিষ্কার করা সম্ভব নয়। একটি কাঁটা চামচ নিয়ে নেবেন, যদি বাসনটা আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়, তাহলে সময়ই লাগবে না, সেকেন্ডের মধ্যেই নোংরাটা উঠে যাবে। ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। এই যে ডিজাইনের মধ্যে নোংরাটা রয়েছে, কত সহজেই নোংরাটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর বাসনটা আমার পরিষ্কার হলো। প্রথমে কীরকম কালার ছিল আর পার্থক্যটা এখন আপনাদের সামনেই। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে এই ধরনের ফুটিগুলো খাই, অনেক সময় আমরা ছুরি দিয়ে কাটি, ছুরির দিয়ে কাটলে খোসার সঙ্গে বেশ কিছুটা কিন্তু ফুটিও নষ্ট হয়। তাই একটি সহজ টিপ শেয়ার করব। সবার প্রথমে দানাটাকে আমি ফেলছি না, দানাটাকে রেখে দিচ্ছি। দানাটারও একটি ইউজফুল টিপ শেয়ার করব, যেটা একটি দামি মশলা হতে চলেছে এই ফুটির দানাগুলো। তা চলুন কিভাবে আমরা ছাড়িয়ে নেব যাতে আমাদের ফুটিতে একটু খোসাতে ফুটি নষ্ট হবে না বা তো আমাদের বাঙ্গিটা নষ্ট হবে না। দেখুন আমি এখানে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার কারণে এই যে ফুটি বা বাঙ্গি আপনারা যেটাই বলেন না কেন, এর যে খোসাটা দেখুন কতটা পাতলা, এমনকি আলগা হয়ে গেছে, যার সাহায্যে আমাদের কোনো রকম তো ছুরির প্রয়োজনই হচ্ছে না, আর আমাদের খোসার সঙ্গে কিন্তু একটু ফ্রুটি বা বাঙ্গি আমাদের নষ্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন কত সহজেই দেখুন যে ওপরের একটা পাতলা লেয়ার থাকে, খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে যদি আপনারা ছাড়ান একটু কিন্তু আপনাদের নষ্ট হবে না জিনিসটা, আর আপনারা এটা খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে এই ছোট্ট tips বা আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি কাজে আসবে।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো দেখুন পেপার। পেপারের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ করে বেকিং সোডা দুটোর মধ্যে। পেপারটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি, সাইড দিয়েও আমি ভাঁজ করে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এটাকে যেভাবে ভাঁজ করেছি ঠিক সেটাকে দু রকমভাবে ভাঁজ করে নিলাম। সেফটি পিনের সাহায্যে এবার আমি খুব ভালো করে ছোট ছোট করে আমি অনেকগুলো ছিদ্র করে নেব। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে প্রত্যেক দিনের এই জুতোগুলো এত থেকে বাজে যে দুর্গন্ধ বেরায়, টেকা দায় হয়ে পড়ে জুতোটা খোলার পর। এই ধরনের রেগুলারের জুতোগুলো কিন্তু রোজ রোজ ধোয়াও যায় না, তাহলে নষ্টও হয়ে যায়, শুকাতেও সময় লাগে। তাই জুতোটা খোলার পর বেকিং সোডার মিশ্রণটা দিয়ে রাখবেন, বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব হয়ে যাবে। 15 দিন ইউজ করতে পারবেন বেকিং সোডাটি। পরের যে টিপসটি, বাঙ্গি বা ফুটির যে বীজগুলো আমি রেখে দিয়েছিলাম এটাকে কি কাজে ব্যবহার করব। সবার প্রথমে জল দিয়ে খুব ভালো করে বীজটাকে না আমাদের ধুয়ে নিতে হবে, কোনো শুকানোর প্রয়োজন টয়োজন কিচ্ছু পড়বে না। ধুয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব একটি মিক্সার জারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। একটি ছাঁকনি আর একটি বাটি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি এটাকে খুব ভালো করে এইভাবে ছেঁকে নেব, কারণ খোসার যে শক্ত অংশটা দেখুন সেটা ছাঁকনিতে আলাদা হয়ে যাচ্ছে। আমরা যে আমাদের তরকারিতে গ্রেভি বানানোর জন্য চালমগজ ব্যবহার করি, যেটা অনেকটাই দাম দিয়ে কিনতে লাগে, গ্রেভিটা সুন্দর হয়। তাই আমরা যখন বাঙ্গি খাই ফেলে না দিয়ে কিন্তু এইভাবে তরকারিতে ব্যবহার করলে টেস্টটাও ভালো হয়, গ্রেভিটাও ঘন হয়, এমনকি আমাদের কিন্তু ফেলে দিতে হয় না জিনিসটা। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। ভাত রান্না করার পর ভাতের ফ্যানটা আমরা ফেলে দিই, কিন্তু গরম যে ফ্যান এটা আমরা অনেক কাজে লাগাতে পারি। কী কাজে? একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ভাতের গরম ফ্যান, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। ফ্যানটা অনেকটাই গরম রয়েছে, এর জন্য আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে বিছানার চাদর, বালিশের কভার এগুলো না খুব নোংরা হয়, মাথায় তেল দেওয়া হয় তো তেলগুলো এতে লেগে যায় বা গরমকালে ঘামের বাজে একটি দুর্গন্ধ বেরোয়। তাই আপনারা যদি ভাতের ফ্যানের মধ্যে এইভাবে ডিটারজেন্ট পাউডার দিয়ে এই যেগুলো একটু বেশি নোংরা হয় সেই জিনিসগুলোকে ভিজিয়ে রাখেন 10 মিনিটের জন্য, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে, বাজে দুর্গন্ধও চলে যাবে। এমনকি আপনাদের অনেকটা সময় ধরে কাচাকুচি করতে লাগবে না। এটা আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা অনেক সময় যে এই ধরনের শশাগুলো কিনে নিয়ে এসে খাওয়া হয় না, 1 থেকে 2 দিনে আমরা বাইরে থাকলে এরকম শুটো হয়ে যায়। তাই এই ধরনের শুটো শশাটাকে আপনারা কি করবেন, ডিপ ফ্রিজের মধ্যে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবেন। 10 থেকে 15 মিনিটের জন্য রাখলেই দেখবেন আপনাদের যে একেবারে শুটো হয়ে গেছে, নরম হয়ে গেছে শশাটা একটু শক্ত হয়ে যাবে, এমনকি সেটা ফেলে দিতে লাগবে না, আপনারা খেতে পারবেন। তাছাড়া নর্মালে থাকলে শুটো হয়ে গেলে খাওয়া যায় না, একেবারে শক্ত হয়ে যায়। পরের টিপসটি তাহলে চলুন দেখে।
একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে এক চামচ বেকিং সোডা আর একটি শ্যাম্পুর পাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কি করব, জলটাকে খুব ভালো করে শ্যাম্পু আর বেকিং সোডার সঙ্গে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। একটি কাপড় আমি এখানে ডুবিয়ে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। গরমকালে আমরা এই ধরনের পাখা প্রত্যেকেই ব্যবহার করি জানলা দরজা খুলে রেখে। এর ফলে দেখা যায় আমরা যে রান্না করি তেল মশলা ছিটিয়ে আসে, জানলার পাশে থাকলে গরমকালে ধুলোটা বেশি ওড়ে, এমনকি সেটা কিন্তু পাখার হাওয়ায় টেনে নিয়ে আসে। আর এই পাখার এই যে ইগুলো থাকে না, ব্লেডগুলো এতটাই নোংরা হয়ে যায়। দেখুন আমি এটাকে দেখাচ্ছি সবার প্রথমে যে পাখার কভারটা থাকে না, দেখুন কি পরিমাণে দেখতে পাচ্ছেন ধুলো টেনেছে। আমি কিন্তু এটা 15 দিন অন্তর অন্তর এটা পরিষ্কার করি, তাও দেখুন কি পরিমাণে নোংরা, কারণ জানলার কাছে রাখা হয় তো তাই। এটাকে আমরা সহজেই পরিষ্কার করে নিতে পারি। যে মিশ্রণটার মধ্যে আমি কাপড়টা ডুবিয়ে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়েই আমি দেখুন কত সহজেই পরিষ্কার করে নিচ্ছি, একেবারে কালো দাগছোপ হয়ে গেছে। এইভাবে আপনারাও পরিষ্কার করবেন। এইভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের হাওয়া, পাখার যে হাওয়াটা থাকে হাওয়াটাও বেশি হয়। নোংরা হয়ে গেলে কিন্তু পাখাটার ব্লেডগুলো ভারী হয়ে যায়, যার কারণে হাওয়াটা কমে যাবে, স্পিডটা কমে যায়। তাই আপনারাও দেখুন মাঝে মাঝে এই পদ্ধতির সাহায্যে পরিষ্কার করবেন, এতে কিন্তু আপনাদের পাখাটাও ভালো থাকবে, পরিষ্কার থাকবে, পাখাটার ব্লেডটায় জং ধরবে না, নোংরা হবে না। আমার কাপড়টা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে নোংরা হয়েছে ব্লেডটা। এইভাবে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবার একটি শুকনো তাওয়ালে দিয়ে আমি মুছে নিচ্ছি, কারণ তা না হলে কিন্তু জং ধরে নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা মুছে নেবেন, আর যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস মুছে নেওয়াই ভালো, জল থাকা ক্ষতিকর। এরপর যে আমাদের কাভারটা রয়েছে, কাভারটাকে দেখুন হাত দিয়ে এইভাবে ডললেই কিন্তু কি পরিমাণে নোংরা উঠে যাচ্ছে বন্ধুরা, মানে ভীষণ নোংরা হয়। এটাকে দেখুন এইভাবে আমি হাত দিয়ে একটু পরিষ্কার করার পর ওই কাপড়টা বারবার ওই মিশ্রণের জলে ডুবিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নোংরাটা খুব দ্রুত উঠে যাবে। এইভাবে আমি হাত দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপর এটাকে মুছে নিয়ে আমি সেট করে নেব পাখার সঙ্গে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে।